আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অন করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই ভিডিওটা সুন্দরভাবে দেখার পর এর ডেসক্রিপশনে আসবেন, তারপর এই যে দেখেন অফার লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে আমাদের চ্যানেলে নিয়ে যাবে। আর আমরা কিন্তু প্রত্যেকটা আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, এজন্য যারা এখন আমাদের চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই এখানে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। আর আজকের অফার হলো এটা। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা করবেন। তো প্রথমে আপনারা এই লিঙ্কটা কপি করে আপনার ব্রাউজারেও পেস্ট করতে পারেন, এটা সবথেকে ভালো হবে। সেটা করার জন্য লিঙ্কের উপর আপনারা এরকম চিপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপিতে ক্লিক করবেন। এরপর মিসেস ব্রাউজারে যাবেন, এটা সবথেকে ভালো অপশন। আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করেন ওয়েব থ্রির জন্য মিসেস ব্রাউজার সবথেকে ভালো। এইখানটাতে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেন এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এরপর কি করতে হবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইখানে থাকা সাইন ইন বাটনে ক্লিক করবেন। এই যে সাইন ইন বাটন, এটাতে ক্লিক করবেন, তাহলে এরকম একটা অপশন আসবে। এইখান থেকে আপনারা এই ওয়ালেট কানেক্ট বাটনটা, এই যে এইখানে দেখানো ওয়ালেট কানেক্ট বাটনটা, এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটা অপশন আসবে, সেইখানে আপনারা এইখানে ক্লিক করবেন সিলেক্ট ওয়ালেটে। তারপর আপনারা চাইলে এখান থেকে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে করতে পারেন, সেফ পালের মাধ্যমে করতে পারেন, বা বিটগেট, যেটা আপনার মন চায়। ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে করলে সবথেকে ভালো হবে। আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি। তো এইখানে প্রথম ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন, তারপর এইখানটাতে তো আপনার ওয়ালেটে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা নিচে সাইন ইন লেখা থাকবে, কানেক্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরপর কি করবেন, এইখান থেকে এই যে সাইন উইথ your wallet, এখানে ক্লিক করবেন। তারপর আবার একটা অপশন আসবে এরকম, তো আবার আপনার ওয়ালেটে নিয়ে যাবে। এরপর এইখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। এই যে দেখেন সাইন ইন লেখা, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অ্যাপ্রুভাল চাবে, এটা আপনারা অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। এই যে এই নিচের দিকে দেখবেন গোলাপি একটা বাটন আছে, এখানে অ্যাপ্রুভাল চাবে, অ্যাপ্রুভালটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সটে ক্লিক করবেন এখানে। তারপর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে লেটস গোতে ক্লিক করবেন। তারপর এখানে টুইটার, টুইটারে কিছু টাস্ক থাকবে, এগুলো কমপ্লিট করবেন, এই যে এই টাস্কগুলো। তো এটা করার জন্য প্রথমে আপনাকে এইখানে কানেক্টে ক্লিক করতে হবে। এই যে এখানে কানেক্ট, এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনাকে এরকম একটা পাতায় নিয়ে আসবে, এখানে অথরাইজে ক্লিক করতে হবে। এই যে দেখেন আপনার কিন্তু অথরাইজ সাকসেসফুল হয়েছে। এরপরে আপনাকে এখানে লাইকে ক্লিক করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে লাইকটা দিয়ে দিবেন। এরপর ব্যাকে যাবেন। ব্যাকে যে এইখানে দেখেন ভেরিফাই লেখা আসছে, এই ভেরিফাই লেখাটাতে ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পর আপনার এটা কিন্তু ভেরিফাইড সাকসেসফুলি দেখাবে। এরপর এই যে ফলো, এখানে একটা ক্লিক করবেন, এই যে ফলো লেখা। দেন আবারও আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং ফলো লেখা আসবে। তো আপনারা তাদের চ্যানেলটাকে ফলো করে তারপর এইখানে থাকা এই যে ভেরিফাই বাটনটা, এটা ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পর এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন আপনার মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটা কেটে দিবেন। তারপর এইখানটাতে দেখবেন একটা চেক ইন লেখা আসবে। এইখানটাতে আমি এটা করে ফেলাইছি, এজন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। ডেইলি একটা চেক ইন থাকে, তো এটা করে নেবেন। তাহলে বন্ধুরা এখান থেকে টোটাল কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন নয়শো পাঁচটা টোকেন কিন্তু তারা দিয়ে দিবে। আর তারা কিন্তু টোটাল তিনশো পন সাড়ে তিনশো মনে হয় সম্ভবত সাড়ে তিনশো মিলিয়ন ডলারের গিভওয়ে রাখছে। তো এটা সম্পূর্ণ পয়েন্টের উপর ভিত্তি করে দিবে। তো যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, তো এই জন্য একটু খারাপ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আপনারা সবাই এটা জয়েন করে নেবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।